সবাই এখানে উপস্থিত। আলহামদুলিল্লাহ, আমরা ওনাকে সম্মানের সাথে বিদায় দিতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সবাহন বড়বাড়ি বাইতুল ফালাহ জামে মসজিদের আমাদের সম্মানিত ইমাম মাওলানা হাফেজ মাওলানা মুফতি মাহবুবুর রহমান সাহেব আমাদের সমাজে বিগত তিনটি বছর আমাদের সমাজে ছিল, ইমামতি করেছে। আজকে উনি অন্যত্র ভালো জব পাওয়ার কারণে চলে যাচ্ছে। তো এখন আমরা ওনাকে সম্মানের সাথে এই এই রানিং মাসের ইনশাল্লাহ বেতন দিয়ে কমিটির যারা এখানে মুরব্বী আছেন এবং সদস্য আছেন সবার মাধ্যমে ওনাকে বেতন দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, এবং আমরা সম্মানের সাথে ইমাম সাহেবকে বিদায় দিব। আপনার আমরা এই মসজিদ কমিটির পক্ষ থেকে এবং সকল মুসল্লিদের পক্ষ থেকে ইমাম সাহেবের কাছে আমরা দোয়া প্রার্থী, আপনি আমাদের জন্য দোয়া করবেন। এই বিগত তিন বছরে আমাদের চলাফেরায় কথাবার্তায় যদি কারো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনার সাথে যদি কোনো আমাদের খারাপ আচরণ করে থাকি আমরা, আল্লাহর হস্তে আমাদেরকে মাফ করে আমাদেরকে মাফ করে দিবেন এবং আপনি আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও আপনার কাছে দোয়া চাই এবং ক্ষমা প্রার্থী। এবং আমরা আপনার কোনো কর্মকাণ্ডে আলহামদুলিল্লাহ অসন্তুষ্ট না, আমরা সবাই সন্তুষ্ট। এখন আমাদের কমিটির পক্ষ থেকে এবং মুরব্বীদের পক্ষ থেকে ইমাম সাহেবের হাতে বেতন তুলে দিচ্ছেন। জি মেম্বার সাহেব আসুন। জি মুকুল মামা আফগান। জি এখানে উপস্থিত আছেন আমাদের মসজিদ কমিটির প্রধান উপদেষ্টা সাবেক সভাপতি জনাব রমিজ মামু, এবং উপস্থিত আছেন আবুল হাশেম মেম্বার সাহেব, আব্দুল খালেক ভাই, তারপরে মকবুল মামা আছেন, মিজান ভাই আছেন, আলিমিয়া ভাই আছেন এবং অন্যান্য বাড়ির সকল মুসল্লিয়ান কেরাম আছেন এবং ছোট বড় ইমাম সাহেবের ছাত্র যারা আছে তারাও আছেন। সবাই এখানে উপস্থিত। আলহামদুলিল্লাহ আমরা ওনাকে সম্মানের সাথে বিদায় দিতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এখন আমাদের কাছ থেকে বিদায় নেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন জনাব হাফেজ মাওলানা মাহবুবুর রহমান সাহেব, আমাদের সাবেক ইমাম। আর আমরা যাতে ভালো একজন ইমাম পাই আপনার স্থলে, এখানে আমাদের জন্য দোয়া করবেন। যে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাকে এখানে যেভাবে যখন প্রথম আসি সবার সম্মতিতে, সবার সম্মা সবার মাধ্যমে সহমতে আমি এখানে আসছিলাম। আবার মানে বিদায়ের সময় যে আমি সব মুসল্লিদেরকে, যাদেরকে আমি তিনটা বছর আমার পাশে দেখছিলাম, যাদের ইমামতি করা, যাদেরকে আমার পিছনে।